বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানবো এমন ৮টি মুরগির নাম যারা প্রচুর ডিম দেয় বা বছরে প্রায় ৩০০টিরও বেশি ডিম উৎপাদন করে। আপনার খামার বা বাড়ির জন্য এগুলো খুবই কার্যকর। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের তালিকার প্রথম নাম লেগহর্ন। এই সাদা রঙের মুরগি বছরে প্রায় ৩০০ থেকে ৩২০টি ডিম দেয়। এটি বাণিজ্যিক খামারের জন্য একটি চমৎকার পছন্দ। দ্বিতীয় নাম হলো রোড আইল্যান্ড রেড। লালচে রঙের এই মুরগি বছরে প্রায় ২৫০ থেকে ৩০০টি ডিম দেয়। এটি উচ্চমানের ডিম উৎপাদন করে, তাই অনেক খামারি রোড আইল্যান্ড রেড মুরগির খামার গড়ে তুলেছেন। তৃতীয় নাম হাইল্যান্ড ব্রাউন। এটি একটি আধুনিক জাত এবং বছরে প্রায় ৩০০টি ডিম দেয়। এটি ডিম উৎপাদনের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। চতুর্থ নাম হলো অস্ট্রালর্প। অস্ট্রেলিয়ার এই মুরগি বছরে প্রায় ২৮০ থেকে ৩০০টি ডিম দেয়। এটি তার শান্ত স্বভাবের জন্য পরিচিত। পঞ্চম নাম হলো গোল্ডেন কমেন্ট। হাইব্রিড এই জাতটি বছরে প্রায় ২৫০ থেকে ৩০০টি ডিম দিতে সক্ষম। এটি দ্রুত ডিম উৎপাদনের জন্য বিখ্যাত। প্রায় ১২০ থেকে ১৩০ দিনের মধ্যে ডিম উৎপাদন করে। ষষ্ঠ নাম ঈশা ব্রাউন। এই হাইব্রিড জাতটি বছরে প্রায় ৩০০টি ডিম উৎপাদন করে। এটি ডিমের জন্য সবচেয়ে জনপ্রিয় জাতগুলোর একটি। সপ্তম নাম্বার হলো প্লাইমাউথ রক। এই জাতটি বছরে প্রায় ২০০ থেকে ২৫০টি ডিম দেয়। এটি গৃহস্থালির জন্য একটি ভালো পছন্দ। আমাদের তালিকার শেষ এবং অষ্টম নাম হলো আনকোনা। ইতালির এই জাতটি বছরে ২৫০ থেকে ২৮০টি ডিম দেয়। এটি দেখতে সুন্দর এবং কার্যকর। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ৮টি মুরগির নাম যারা প্রচুর ডিম দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।